তুমি যদি একটু চিন্তা করো, আমি মায়ের গর্ভে দশ মাস ছিলাম, আমি তো আসলে মায়ের গর্ভেও ছিলাম না, কোথায় ছিলাম, কোথায় ছিলাম, কোথায় আসলাম, কেমনে আসলাম, কিভাবে আসলাম, মায়ের গর্ভে কেমনে আমার এই শরীরের গঠন তৈরি হলো, আমার শরীরের গঠন তো ছিল না, আমি তো ছিলাম না, আমার হাত পাও ছিল না, আমার চক্ষু ছিল না, আমার এই শরীর ছিল না, আমার এই গোশত ছিল না, আমার এই হাড্ডি ছিল না। কথা ঠিক না বে ঠিক? এটাকে তাফাক্কুর বলে। তাফাক্কারু ফি খালকিল্লাহি সাআতান খায়রুম মিন সাবঈনা সানাতান মিন ইবাদাতি সিত্তিনা সানাতান আও সাবঈনা সানাতান। কেউ যদি এইরকম অল্প সময় তাফাক্কুর করে, চিন্তা করে, এর দ্বারা সে দ্বীনের বুঝ পাইয়া যায়। কথা ঠিক না বে ঠিক? এর দ্বারা সে নামাজি হয়ে যায়, এর দ্বারা সে ভালো মানুষ হয়ে যায়, এর দ্বারা সে কোরআন শরীফ পড়তে আপনার শেখার জন্য চেষ্টা করে, আসলে তো আমি ভালো পথে নাই। কথা ঠিক না বে ঠিক? এই জন্য বলছে যে কেউ যদি তাফাক্কুর করে, ফিকির করে, চিন্তা করে, গবেষণা করে, মোরাকাবা করে, অল্প সময়, আধা ঘন্টা হইতে পারে, বিশ মিনিট হইতে পারে, দশ মিনিট হইতে পারে, পাঁচ মিনিট হইতে পারে, কথা ঠিক না বে ঠিক? দুই মিনিট হইতে পারে। কেউ যদি দুই মিনিটেই চিন্তা করে, তাফাক্কুর করে, মোরাকাবা করে, দুই মিনিট বা পাঁচ মিনিট, হাদিস শরীফে পাওয়া যায় একাধারে ষাট বছর ইবাদত করলে যে সওয়াব পাইবে, এই পাঁচ মিনিট দুই মিনিটে সেই পরিমাণ সওয়াব তারা আমলনামায় আল্লাহ দেয়। এই জন্য আমরা বসছি যে থার্টি ফার্স্ট নাইট এক বছর আমি গত করলাম, বছরের শেষে আপনার ব্যবসায়ীরা হিসাব করে না, কথা বলেন না কেন? হালকাতা করে যে আমার এই বছরে কত টাকা লাভ হইল, কত টাকা লস হইল। কথা ঠিক না বে ঠিক? আমাদেরও তো উচিত এক বছরে আমি কি করলাম, এক বছরে আমার নেকের কাজ বেশি হলো না গুনার কাজ বেশি হলো, এক বছরে আমার কাজটা কি হইল। কেতাবে লেখছে তুমি যখন ঘুমাও বালিশে মাথা দাও, তখন সারাদিন কি করছো চিন্তা করো, কয়টা গুনার কাজ করছো, কয়টা নেকের কাজ করছো, তুমি চিন্তা করো। কথা ঠিক না বে ঠিক? হিসাব করো। হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, কিয়ামতের ময়দানে তোমার হিসাব নেওয়ার আগে তুমি হিসাব করো। হাসিবু ক্বাবলা আন তুহাসাবু ওয়াজিনু ক্বাবলা আন তুয়াজানু, কিয়ামতের ময়দানে তোমার আমল ওজন করা হবে, সেই ওজনে তোমার নেকের পাল্লা ভারী হবে না হালকা হবে, দুনিয়ায় তুমি ওজন দিয়া যাও। হিসাব করা দরকার আছে কি নাই?
এই জন্য নিয়ম হলো এক বছর আমার চব্বিশ সাল শেষ হলো, চব্বিশ সালটা আমার কেমন গেল, চব্বিশ সালটা আমার জীবনটা কেমন হলো, চব্বিশ সাল আমি কেমন কাটালাম, চব্বিশ সাল আমার ছেলে মেয়ের অবস্থা কি, চব্বিশ সাল আমার ঘরের অবস্থা কি, চব্বিশ সাল আমার ভাই বোনের অবস্থা কি, চব্বিশ সালে আমার সন্তানদের অবস্থা কি, আমার আমলের অবস্থা কি। আজকাল তো সবাই মসজিদে ঢুকে বেশি বেশি কান্দা কাটি করা উচিত, কথা ঠিক না বে ঠিক? আজকে তো আনন্দ ফুর্তির সময় না, আজকাল তো চোখের পানি ফালাবার সময়। এই জন্যই মাহফিল দেওয়া হয়েছে যে তোমরা আসো, মাহফিলে আসো, সবার জন্য দোয়া করো। যারা দুনিয়া থেকে এক বছরে কত মানুষ বিদায় হয়েছে, এই শহরে কত মানুষ মারা গেছে এক বছরে, এ তাদের জন্য দোয়া করা দরকার না? আর আমরা আজকাল নাচ গান করবো, আমরা আজকাল পটকা ফুটাবো, আজকাল আমরা ছেলে মেয়ে একসাথে হইয়া অন্যায় কাজে লিপ্ত হব, আজকাল আমরা অশ্লীল কার্যক্রমে লিপ্ত হব, আজকাল আমরা বারোটা এক মিনিটের সময় গান বাজাবো, আজকাল আমরা কি হো আসো এ নূতন পঁচিশ সাল বছর আসো, এইরকম কি স্বাগতম জানাবো না ওই সময় সেজদায় পড়ে থাকবো, ওই সময় জেকের করব, ওই সময় কোরআন শরীফ তেলাওয়াত করব। আমার বছরটা যেন কোরআন শরীফ তেলাওয়াতের মধ্যে শুরু হয়, আমার বছরটা যেন জেকেরের মাধ্যমে শুরু হয়, আমার নূতন বছরটা যেন তাহাজ্জুদের মাধ্যমে শুরু হয়, আমার নূতন বছরটা যেন কান্নাকাটির মাধ্যমে শুরু হয়, আমার নূতন বছরটা যেন নামাজের দ্বারা শুরু হয়। কথা ঠিক না বেঠিক? এই জন্যই হইল মাহফিল দেওয়া। আমরা তো পারি না, কানে কানে পৌঁছাইয়া দিলাম। যারা আজকাল ভাড়া করছো ডেক সেট বাজাবা, যারা আজকাল নিয়াত করছো রাত্রে অশ্লীল কাজের মধ্যে নিজের সময়টাকে ব্যয় করবা, আমাদের মাহফিলের মাধ্যমে দাওয়াত হলো না, এটা মুসলমানের সন্তান করতে পারে না। এ মুসলমানের সন্তানের কাজ না। যারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এ নবী মুহাম্মদ রাসূলুল্লাহর যারা উম্মত তারা এই কাজ করতে পারে না। যারা উম্মত দাবি করে তারা এই কাজ করতে পারে না। যারা আল্লাহর বান্দা দাবি করে তারা এই কাজ করতে পারে না। যারা নবীর সুপারিশ চায় কিয়ামতের ময়দানে তারা এই কাজ করতে পারে না। যারা কিয়ামতের ময়দানে নাজাত পাইতে চায় তারা এই কাজ করতে পারে না। কথা ঠিক না বেঠিক? আপনারা সবাই রাজি আছেন তো? হয়তোবা আমাদের আত্মীয় স্বজন তো সেই অনুষ্ঠানে আজকাল গেছে, হয়তোবা কেউ ছেলেও গেছে, হয়তোবা কেউ ভাইও গেছে, হয়তোবা কেউ বন্ধু বান্ধবও গেছে। কথা ঠিক না বেঠিক? আপনারা শুনতেছেন তো? একটু ফাঁকা ফাঁকা হয়েছে, সামনের দিকে আগান তো একটু। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। কোনো ফাঁকা রাখবেন না, সামনের দিকে আগাই পড়েন। বেশি সময় না, আমি বারোটার আগেই পাঁচ মিনিট আগে মোনাজাত দেবো। পটকা যখন ফুজাইবে ওই সময় মোনাজাত করবো। কি রাজি আছে না? ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কি আগাইছেন সবাই? ওই যে মাঝখানে ফাঁকা আছে, পিছনের লোক দাঁড়ানো আছে, ভলান্টিয়ার স্বেচ্ছাসেবক যারা আছেন পিছনে একটু যান, পিছনে গিয়া ফাঁকা জায়গা পুরা করিয়া বসাই দেন। যেহেতু আমরা মোনাজাত করব কিছু পরেই, মোনাজাতের সময় মজলিসটা যেন সুন্দর থাকে, সাজানো গুছানো থাকে, দেখতে যেন সুন্দর দেখায়, আল্লাহ পাক যেন পছন্দ করে না। আমার বান্দারা আজকাল অনেকে তারা আনন্দ ফুর্তি বাহিরে করতে আছে, এরা মোনাজাতের মাধ্যমে আনন্দ ফুর্তি করতেছে, আলহামদুলিল্লাহ বলেন। এরা ওয়াজ শোনার মাধ্যমে আনন্দ ফুর্তি করতেছে, এরা কোরআন শরীফ তেলাওয়াতের মাধ্যমে আনন্দ ফুর্তি করতেছে, এরা আল্লাহ পাকের কাছে চোখের পানি ফেলাই আনন্দ ফুর্তি করতেছে, এরা কোরআন শরীফ তেলাওয়াতের মাধ্যমে আনন্দ ফুর্তি করতেছে। কেউ দাঁড়াই থাকবো না। ওই দেখেন পটকা ফুটতে আছে, নাউজুবিল্লাহ পড়েন। বিভিন্ন জায়গায় কত টাকা খরচ করবে, সব টাকা তো গুনার পাল্লায় কিয়ামতের ময়দানে উঠবে। আর আজকাল এখানে যারা আসছেন যত টাকা খরচ হইবে সব নেকের পাল্লায় উঠবে। এই জন্য যাওয়ার সময় কিছু কিনে লই যাই যে বাবা আজকাল মাহফিল থেকে বাদাম নিয়েছি, আজকাল মাগো তোমার জন্য কিছু খাবার নিয়ে আসছি, এটাও নেকের পাল্লায় উঠবে। যে তুমি আজকাল মাহফিলে গেছালাম, ওরা আনন্দ ফুর্তি করছে গানের মাধ্যমে, তুমি আনন্দ ফুর্তি করছো ঘরে তোমার সন্তানকে কিছু ভালো খাবারের মাধ্যমে। বলেন আলহামদুলিল্লাহ, এটা আনন্দ ফুর্তি। এই জন্য আমি বলি, যদি আনন্দ ফুর্তি করতে চাও, তোমার মনকে একটু মনের মধ্যে খারাপ লাগে, তাহলে জিকির করো, কোরআন শরীফ পড়ো, এক জায়গায় বসে কিছু দিনের আলোচনা করো। সাহাবায়ে কেরামরা বসে বসে কবরের আলোচনা করতেন, বলতেন ভাই এজলেস নুমেন সাতান, কিছু সময় বসো ভাই, আমরা কিছু সময় নুমেন সাতান ঈমান আনি, ঈমানের মোজাকারা করি, ইসলামের মোজাকারা করি, কবরের মোজাকারা করি, কিছু আলোচনা করি। কেমনে কবরে থাকবা একলা একলা, যেই কবরে বাতি নাই কেমনে বাতি ছাড়া থাকবা, যেই কবরে সাথী নাই কেমনে সাথে থাক সাথী ছাড়া থাকবা। একটা ঘরে তো একা একা ঘুমাইলেও ভয় করে, কি ভয় করে না? বড় ঘর যদি হয় আর যদি অন্ধকার হয়, এখন বাদাম খাইও না, এখন কিছু খাইও না, পরে খাইও। কি আপনারা শুনতেছেন খেয়াল করিয়া? তবে আজকের আমার মনটা আরো বেশি ভালো হইতো সবাই টুপি মাথায় দিতেন, অধিকাংশ টুপি ছাড়া। এতগুলো টুপি একসাথে বাইরে এলে অনেকে পলাইতো যে আইতে আছে হুজুর, ওরা তাড়াতাড়ি ডেকসেট বাজাইয়া থুইয়া পলাই।
এজন্য সবাই যাগো টুপি আছে না মাথায় দাও। হ্যাঁ, সবাই মাহফিলে আগামী বছর মাহফিলে সবাই টুপি মাথায় দিয়া আসার নিয়ত করা যায় না? টুপি মাথায় দিয়ে বাইর হইলে অনেকে বসবে এরা হুজুর আইতে আছে নাকি, এরা নবীজির উম্মত আইতে আছে। টুপির একটা বরকত আছে না? আছে। পাগড়ি বাইন্ধে গেলে আরো মানুষ ডরায় যে খাইছে তো আইতে আছে আমাদের গান গান। আমার এক দাদা শ্বশুর ছিলেন, উনি আপনার গানের প্যান্ডেলের ভিতরে একা একা গেছেন, গিয়া স্টেজে উঠে দিয়েছেন আজান। আজান দিলে যারা গানের আয়োজন করছে সব দৌড়। মাদারীপুর আমার দাদা শ্বশুর মাওলানা আব্দুল মজিদ সাহেব রহমতুল্লাহ, তার মুরিদ ছিল সোলাইমান, সলেমান, সলেমান মানুষ ডাকতো সলেমান। ওই যে গান হইতেছে আমার বাড়ির পাশে গান হইবে আর আমি আব্দুল মজিদ নিজে চুপ করে থাকবো, কেয়ামতের ময়দানে যদি আল্লাহ পাক ধরে তুমি চুপ করে থাকছো কেন? তোমার তুমি এই গানের পক্ষের লোক, যারা চুপ থাকে তারাও পক্ষের লোক না। এই জন্য তারপর তার মুরিদ বলতেছে দরকার নাই, দরকার নাই, না আমার যাওয়াই লাগবে। একা একা আব্দুল মজিদ সাহেব রহমাতুল্লাহ রওনা দিয়ে গেছেন, গানের প্যান্ডেলের মধ্যে ঢুকছেন, হাতে তো একটা লাঠি আসি ব্যবহার করার সুন্নাত, স্টেজে উঠে দিয়েছেন আজান করবেন, এত জোরে আজান দিয়েছেন, মানুষ যারা আসছিল গান শোনার জন্য সব দৌড়, যারা আয়োজন করছিল তারাও নাই, বাস আস্তে আস্তে হুজুরের প্যান্ডেল ট্যান্ডেল ভাঙ্গি এক লাখ লাখ তারপর বাড়ি চলে গেছে। মানুষ কাজ করলে সাহায্য আল্লাহ করেন কি করেন না? করেন তো। সাথীরা বলতেছে হুজুর এখানে বসেন কান্দেন কেন? বলে পাথরগুলা কাঁদে, এই জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে চোখের পানি ফালাই। চরমোনাইয়ের দাদা হুজুর, চরমোনাইয়ের মরহুম হুজুর, বর্তমান পীর সাহেব হুজুর আব্বা, যারা বয়ান শুনেছেন দশ মিনিট পনেরো মিনিট বয়ান করার পরই দেখছি চোখের পানি গড়াই গড়াইয়ে পড়তেছে। কথা ঠিক না বেঠিক? মনের মধ্যে ব্যথা থাকলে এমনি চোখে পানি এসে যায়। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করলেন। দেখা যায় আস্তে আস্তে পাথর সরা শুরু করে দেয়, গুহার মুখ থেকে পাথরে তিন ভাগের এক ভাগ খালি হয়ে যায়। সুবহানাল্লাহ বলে। আর এক ভাই বলতেছে, ভাই এখনো বাইর হওয়ার সুযোগ নাই, পুরা পাথর না সরা পর্যন্ত বের হওয়ার সুযোগ হবে না। আর এক ভাই বলতেছে, ভাই আমি আমার এক চাচাতো বোন ছিল, আমি তাকে ভালোবাসতাম, জেনার কাজের জন্য বারবার অনুরোধ করেছি, আমার বোনটা ছিল দিনদার, ও রাজি হয় না, যত শর্ত করেছে সব শর্ত আমি পূরণ করেছি, পরে একদিন রাজি হয়ে যায়, আমরা দুইজনে গোপন জায়গায় একসাথ হলাম, দুনিয়ার কেউ দেখে না, জেনা করার কাজে এখন কোনো বাধা নাই। আমার চাচাতো বলতে বলতেছে, আমার চাচাতো বোন, ভাই দুনিয়ার কেউ তো দেখে না, একটু আশেপাশে ঘুরিয়ে দেখে আসো কেউ সজাগ আছে কিনা। আশেপাশে ঘুরিয়ে আসলো, বলে না কেউ দেখে না। তখন চাচাতো বোন বলে, ভাই আল্লাহ সম্পর্কে আপনার ধারণা কি? ইত্তাকিল্লাহ ওয়ালা তাখতামিল খাতামা, মাই আমার ষোলো বছর আঠারো বছর বিশ বছর লালন পালন করে আমি আমার ইজ্জত কোনোদিন নষ্ট করি নাই। দুনিয়ার কোনো মানুষ না দেখলেও আল্লাহ তো দেখে। সুবহানাল্লাহ পড়ে। আল্লাহ, সেই সময় আমি যুবক মানুষ, ও যুবতী মানুষ, জেনার মাঝখানে কোনো বাধাও ছিল না। আল্লাহ, সেই রাত্রে আপনার ভয় আমি আমার চাচাতো বোনকে ছেড়ে দিয়েছিলাম, আমি জেনার কাজে লিপ্ত হই নাই, আপনার ভয় আমি কাজটা করেছিলাম। আল্লাহ, আপনি যদি আমার এই কাজটা পছন্দ করে থাকেন, আল্লাহ এই পাথর গুহার মুখে এসেছে, এক ভাগ আপনি সরিয়ে দিয়েছেন, বাকি তিন ভাগের এক ভাগ আপনি সরাইয়া দেন। অত বড় ওজনের পাথর আস্তে আস্তে পাথর সরা শুরু করে দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ। আর এক ভাই বলতেছে, আল্লাহ আমার মাতা পিতা ছিল বুড়া, আমি দূরে যাইতাম ছাগল চড়াইতে, মাঝে মধ্যে আমি দুগ্ধ দহন করে নিয়ে আসতাম, বাড়িতে আসলে আমার সন্তানদেরকে আগে আমি খাবার দিতাম না, সবাই আগে আমি আব্বা আম্মাকে খাবার দিতাম। একদিন আমি আসছি বাড়িতে, এসে দেখি আমার আব্বা আম্মা ঘুমিয়ে পড়েছে, রাত্রে একটু বেশি হয়েছে, আমার সন্তানরা এসে কান্নাকাটি করে, আমার বিবি অনুরোধ করে, ওরা ছোট মানুষ, ওদেরকে একটু খানা দেন। বলেন না, আমি আমার মায়ের আব্বারে খানা না খাওয়ার আগে সন্তানের মুখে খানা দেব না। সুবহানাল্লাহ বলেন। আমি ওদেরকে ঘুম পড়াইয়ে রাখার জন্য বললাম, আব্বা আম্মা সজাগ হয়েছে, তাদেরকে আমি আগে খাওয়াই দিলাম, পরে আমার সন্তানদেরকে আমি খাওয়াইলাম। আল্লাহ, এই কাজটা আমি করেছি একমাত্র আপনাকে রাজি খুশি করার জন্য। আল্লাহ, আপনি যদি এই কাজটায় খুশি হয়ে থাকেন, এই পাথর আল্লাহ তিন ভাগের দুই ভাগ সরিয়ে দিয়েছেন, বাকি এক ভাগও আল্লাহ মুখ আপনি খালি করে দেন। সুবহানাল্লাহ বলুন। আস্তে আস্তে পাথর নড়া শুরু করে দেয়, গুহার মুখটা পুরোপুরি খালি হয়ে যায়। আজকাল ওই রাত্রে আমরা নিয়াত করব, যেইভাবে ওই যুবক মানুষটা মনে চাইছে যে না করতে, আল্লাহর নিষেধ, আমরা আমাদের মন চাহি জীবন জিন্দিগি গঠন করব না, আল্লাহ যেইটা চায় সেইটা করব, নবী যেইটা খুশি হয় সেইটা করব। রাজি আছে কিনা? আমার মন যেইটা চায়, মন চায় মিথ্যা কথা বলতে, আমি মন অনুযায়ী চলবো না। আল্লাহ বলেন সত্য বলো, নবী বলেন সত্য বলো, সত্য কথা বলবো। মন চায় গুনাহ করতে, গুনাহ করব না। আল্লাহ বলছেন গুনাহ করবা না, নবী বলছেন গুনাহ করবা না। ছোট গুনাহ করব না, বড় গুনাহও করব না, ছোট নেকিও ছাড়বো না, বড় নেকিও ছাড়বো না। গুনাহ যদি হয়ে যায়, নেকি যদি ছুটে যায়, সাথে সাথে তওবা করব।
ইস্তেগফার পড়ব, আল্লাহ রব্বুল আলামিনকে রাজি খুশি করে নেব। আল্লাহ আজকার আপনি মাহফিলকে কবুল করে নেন, বলেন আমিন। সবাই নামাজের সুরাতে বসুন, তওবা করে যাই, হাঁটু ভেঙ্গে বসুন, তওবা করি, আর গুনাহ করব না, আর অন্যায় করব না। এইটাই হইল বয়ানের মূল, গুনার কাজ করব না, নেকের কাজ ছাড়ব না। ওরা কি পাশে এসে বাজায় নাকি? গুনার কাজ করব না, নেকের কাজ ছাড়ব না, ছোট গুনাহ করব না, বড় গুনাহও করব না। মনে মনে বলেন, ছোট গুনাহ করব না, বড় গুনাহও করব না, ছোট নেকি ছাড়ব না, বড় নেকিও ছাড়ব না। গুনাহ যদি হয়ে যায়, নেকি যদি ছুটে যায়, সাথে সাথে তওবা করব, ইস্তেগফার পড়ব, আল্লাহ রব্বুল আলামিনকে রাজি খুশি করে নেব। সবাই পড়ুন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ইয়া আল্লাহ, আমি তওবা করতেছি সগীরা কবীরা শিরকি বেদাতি জানা অজানা জাহেরা বাতেনা সমস্ত গুনাহ থেকে তওবা করতেছি। ইয়া আল্লাহ, আমার এই তওবাকে কবুল করে নেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান। আহা, মায়ে মাথায় হাত দেয়, পিঠে হাত দেয়, দোয়া করে, আল্লাহ আমার সব চক্ষু দুইটা বন্ধ করুন, যে আজকাল হয়তো আমি মারা যাইতে পারি, যাওয়ার পথেও মারা যাইতে পারি, বাড়ি যাওয়ার পরও তো মারা যাইতে পারি, আমার হায়াতের তো কোনো গ্যারান্টি নাই। চক্ষু বন্ধ করে দিলটা নরম করে ফেলাই, আল্লাহ রব্বুল আলামিনের কাছে চোখের পানি ফেলে দিয়ে রোনাজারি করি। আল্লাহুম্মা আমিন। আল্লাহ, আজকের চব্বিশ সাল শেষ হয়ে গেল, এই গভীর রাত্রে পঁচিশ সালের মধ্যে আমরা প্রবেশ করেছি। আল্লাহ আল্লাহ এই মাহফিলের আয়োজন করে আমরা বছর শেষ করলাম। আল্লাহ আল্লাহ অনেক যুব যুবকের আজকার এখানে হাজির হয়েছে, অনেক দাড়ি পাকারা হাজির হয়েছে, অনেক ওলামা একরামরা হাজির হয়েছে। আমি মুসাফির মানুষ, দূরের মানুষ, আল্লাহ ভাইদেরকে নিয়া, ওলামা একরামদেরকে নিয়া, হাফেজ সাহেবদেরকে নিয়া, বিভিন্ন মসজিদের ইমাম মুয়াজ্জিন সাহেবদেরকে নিয়া, আল্লাহ মুজাহিদ বাবাজিদেরকে নিয়া, পর্দার মধ্যে অনেক মা বোনরাও হাত উঠাইছে, মা বোনদেরকে নিয়া, আল্লাহ আমাদের সাথে নাবালেক শিশুরা আছে, অনেক মাসুম সন্তান, ওদের কোনো গুনাহ নাই, ওদেরকে নিয়া আপনার শাহী দুয়ারে হাত বাড়াইলাম। আল্লাহ একটা হাতও আপনি খালি হাতে বাড়ি ফিরাইয়া নিয়েন না আল্লাহ। সবার মনের আশা পুরা করে দিয়েন, সবার মনের নেক বাসনা পুরা করে দিয়েন। জীবনে যত গুনাহ করেছি আজকার এই রজনীতে মাফ চাই, ক্ষমা চাই আল্লাহ। জীবনের সব গুনাহ খতা মাফ করে দেন। কত মানুষ এই এক বছরে বিদায় হইয়া গেল, আজকাল তো শহরে শহরে কান্না রোল শুরু হয়ে যাওয়ার কথা, ঘরে ঘরে কান্নার রোল শুরু হয়ে যাওয়ার কথা। কত ঘরে মানুষ মারা গেল, কতজনের আব্বা মারা গেল, কতজনের মা মারা গেল। আমরা অনেকেই এখানে আসি, আমাদের মাও নাই, আব্বাও নাই। আল্লাহ, যেই মায়ের পেটে দশ মাস দশ দিন ছিলাম, যেই মায়ের বুকের দুধ শুষে শুষে খেয়ে বড় হইছি, যেই মায়ের কোলে কাহে কত পায়খানা পেশাব করেছি, দুধ পান করতে গিয়া মাঝে মধ্যে মায়ের দুধে এমন জোরে কামড় মেরেছিলাম, মা উ করে শব্দ করেছেন, কোল থেকে মায়ে ফালাইয়াও দেন নাই, মায়ে কামড়ও দেন নাই, খালাম্মার কোলে দিয়েছেন, ফুফু আম্মার কোলে দিয়েছেন, বড় বোনের কোলে দিয়েছেন, ওকে একটু ধরো, আর মনে হয় ও মনে হয় দুধ পায় না। মায়ে গরম দুধ গরম করতে যায়। মায়ের পেটে যখন ছিলাম, মায়ে খানা খাইতে বসেছে, এমন জোরে লাথি মেরে দিয়েছিলাম, পেটের যন্ত্রণায় মায়ার খানা খাওয়া হয় না। আব্বার পাও ধরে বিদায় চায়, স্বামী আমারে বিদায় দেন, ঘরের চাবি বুঝে নেন, মালামাল বুঝে নেন, কোন জায়গায় কোন মালটা রাখছি আপনি তো সব জানেনও না। এই ছোট ছোট নাবালেক শিশুগুলা আপনার জিম্মায় রেখে গেলাম, ওরা ঘরে আসবে, মা মা বলে ডাকবে, কানবে, ওরা মায়েরে পাইবে না। মা নাই গৃহে যার সংসার অরণ্য তার, দেখিলে মায়ের মুখ মুছে যায় সব দুঃখ। মা কথাটি অতি মধুর, জেনে রেখো ভাই, মায়ের মতন আর আব্বার মতন আপন মানুষ ত্রিভুবনে আর নাই। বিদেশে বিদেশে যার সন্তান মারা যায়, পশু পাখি জানার আগে জানে আমার মা। বাড়ি যাইতাম, মায়ের কত আদর, আহা, মায়ের মাথায় হাত দেয়, পিঠে হাত দেয়, দোয়া করে, আল্লাহ আমার সন্তান বাড়ি থেকে বিদায় হয়ে গিয়েছে, তোমার কুদরতি হাতে সোপর্দ করলাম, কোনো অ্যাক্সিডেন্টে না পড়ে আল্লাহ, কোনো বিপদে না পড়ে।
মায়ের মতো এত নিঃস্বার্থ মানুষ, আব্বার মতো এত নিঃস্বার্থ মানুষ পাবা না। যাদের মা বাপ নাই দোয়া করো, যাদের মাতা পিতা এখনো বেঁচে আছে আল্লাহ হায়াত বাড়িয়ে দেন, আল্লাহ স্বাস্থ্য ভালো করে দেন, নেক আমল করার তৌফিক দেন, পরাণ ভরে মায়ের আব্বার খেদমত করার তৌফিক দেন। আল্লাহ যত দোয়া করেছি করতে পারি নাই, সব দোয়া নবীজির উসিলায় কবুল করে নেন। আল্লাহ মাদ্রাসার জন্য দোয়া চেয়েছি, জামিয়ায় সৈয়দ ফজলুল করিম মাদ্রাসা, আল্লাহ মাদ্রাসাকে কবুল করে নেন। যত হাওয়ায়েজ আছে আল্লাহ জরুরত আছে গাইবি খাজানা থেকে পুরা করে দেন। যারা এখানে হাজির হয়েছে সবাই দোয়া চেয়েছে মনে মনে, আল্লাহ সবাই দিলে নেক আশা পুরা করে দেন। আল্লাহ অনেক ছাত্র আছে ওদের জেহেন বাড়াইয়ে দেন, অনেক ছেলে ফেলে আছে যুবক বেকার, ওদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দেন। অনেকে বিদেশে যাইতে চায় যাওয়ার তৌফিক দেন। মা বোন যারা বিদ্যারে আছে কবুল করে নেন। আল্লাহ যে ঘরে স্বামী স্ত্রীতে মিল নাই মিল মহব্বত পয়দা করে দেন। যাদের ছেলে মেয়েরা কথা শোনে না, নামাজ পড়ে না, লেখাপড়া করতে চায় না, ওদেরকে ভালো বানাই দেন। আল্লাহ যারা ব্যবসা করে ব্যবসায় বরকত দেন, যারা চাকরি নকরি করে হালাল পয়সায় বরকত দেন, যারা কৃষি খামার করে কৃষি খামারে বরকত দেন। আল্লাহ এলাকার মধ্যে যত কবরস্থান আছে যারা ঈমান নিয়ে শুয়ে রয়েছে, শ্রমিকরাও দোয়া চেয়েছে, আল্লাহ সবাইরা আপনি মাফ করে দেন। আল্লাহ সবাইরে হজে যাওয়ার তৌফিক দিয়েন, বাইতুল্লাহ তওয়াফ করার তৌফিক দিয়েন, হজরে আসওয়াদের চুমা দেওয়ার তৌফিক দিয়েন, মাকাম ইব্রাহিমে দাঁড়িয়ে নামাজ আদায় করে দোয়া করার তৌফিক দিয়েন, হাতিমে কাবায় ঢুকে দোয়া করার তৌফিক দিয়েন, মদিনা মুনাওয়ারা নবীজির রওজার কিনারায় দাঁড়িয়ে পরাণ ভরে সালাম দেওয়ার তৌফিক দিয়েন। আল্লাহ যাদের ঘরে বড় ছেলে মেয়ে আছে বিবাহ হয় না, ওদের বিবাহের ব্যবস্থা করে দেন আল্লাহ। اللهم وفقنا لما تحب وترضى به من القول والفعل والعمل والنية إنك على كل شيء قدير. رب ارحمهما كما ربياني صغيرا. পড়ো সবাই رب ارحمهما كما ربياني صغيرا. আবার পড়ুন رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنا نسألك من خير ما سألك به نبيك محمد صلى الله عليه وسلم ونعوذ بك من شر ما استعاذ منه نبيك محمد صلى الله عليه وسلم. أنت المستعان وعليك البلاغ ولا حول ولا قوة إلا بالله. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه وذرياته وأتباعه وأممه أجمعين ارحمنا معهم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله وبركاته.